না, এটা আরেকটা জ্বালাতে হবে। কাছে আমার কথা যেন শোনা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি লাইভে এসেছি আপনাদেরকে একটি আপডেট ব্যাটারি এবং অসাধারণ সার্ভিসের একটি ব্যাটারি আপনাদের সামনে ব্যাটারি সম্পর্কে জানানোর জন্য এবং ব্যাটারির সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। ব্যাটারিটির নাম হচ্ছে SPEED POWER. দেখেন এই যে ব্যাটারিটি SPEED POWER. এই ব্যাটারিটি আমার ওজন ত্রিশ কেজি। এই ব্যাটারিটির একবার ওজন দিলে আপনারা ত্রিশ কেজি পাবেন, ছয় মাসের গ্যারান্টি এবং এই ব্যাটারিটির ওয়ারেন্টি দুই বছর। অসাধারণ সার্ভিস এবং মাইলেজ একশো ষাট থেকে সত্তর কিলো। অসাধারণ service, speed power, speed power অসাধারণ সার্ভিস নিয়ে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা এই ব্যাটারিটি আপনারা আমাদের কাছ থেকে একবার ব্যবহার করুন, এর সফলতা ইনশাল্লাহ আপনারা পাবেন। এই ব্যাটারিটি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে ব্যাটারিটি কার্টুন, কার্টুন সহ যে ব্যাটারিটি সেটি হচ্ছে। এবার কার্টুন থেকে খুলে ব্যাটারির ভিতরের অংশ আপনাদেরকে দেখাবো। আশা করি আসুন আমরা আপনাদেরকে ব্যাটারিটি দেখাই। আপনাদেরকে ব্যাটারিটি খুলে আপনাদেরকে দেখানোর জন্য বলেছিলাম। এই যে ব্যাটারিটি হচ্ছে, এই ব্যাটারিটির সাইডটা হচ্ছে আপনারা দেখেন সাইডটা নেট করা রয়েছে। এই ব্যাটারিটি সাইড পুরোটা হচ্ছে হোয়াইট এবং উপরে ব্লু। এই হোয়াইট কালারের ব্যাটারি, এই যে আপনারা দেখুন এখানে রয়েছে SPEED POWER ব্যাটারি, এখানে চায়না লেখা রয়েছে SPEED POWER. এই ব্যাটারিটি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ব্যাটারিটির কিভাবে আপনি এই ব্যাটারিটির সার্ভিসটা কিভাবে পাবেন সেটি আমাদের দেখাচ্ছি। এই ব্যাটারিটি তিনটা জয়েন্ট, এখানে একটি জয়েন্ট, মাঝখানে একটি জয়েন্ট আর উপরে আর একটি জয়েন্ট। তিনটা জয়েন্ট তিন জায়গায়। প্রথমটা কাটবে, দ্বিতীয়টা কাজ করবে, দ্বিতীয়টা কাজকে কাটবে, তৃতীয়টি কাজ করবে। মানে তিনটি জয়েন্ট না কাটা পর্যন্ত সেল বয়েলিং হয় না। এই ব্যাটারিটির একটি অসাধারণ গুণ, আপনারা এটা আমাদের কাছ থেকে পাবেন। এই ব্যাটারিটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন উপরের অংশটি ব্লু, একদম ব্লু, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ব্যাটারি। এটা ব্লু, দেখুন আপনাদের খুলছি, খুলে আপনাদেরকে ব্যাটারিটি দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা আপনাদেরকে খুলে খুললাম ব্যাটারিটি, আপনারা দেখাচ্ছি। এই ব্যাটারিটির ভিতরের অংশ এখন আপনাদেরকে দেখাবো, দেখলে বুঝতে বুঝতে পারবেন। এ হচ্ছে ভিতরে প্লেটগুলো একদম স্বচ্ছ। এর প্লেট, সীসা এবং কেমিক্যাল পুরোটা চায়না থেকে ইম্পোর্ট করা, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি। আপনারা জানেন প্রতিদিন হাজার হাজার পিস ব্যাটারি বাংলাদেশে পুরনো ব্যাটারি বিক্রি হচ্ছে। এই ব্যাটারি শোরুম দোকানদাররা কিনে কোম্পানিতে দিচ্ছে, ওই কোম্পানিগুলো পুরনো ব্যাটারি দিয়ে, পুরনো সীসা দিয়ে ব্যাটারি তৈরি করছে। এই ব্যাটারিগুলো মাইলেজ দেয় একশো কিলো, একশো দশ কিলো এবং সাধারণত আট মাস সাত মাসে ব্যাটারিটি নষ্ট হয়ে যায়। আমাদের এই ব্যাটারির প্লেট, সীসা এবং কেমিক্যাল চায়না থেকে ইম্পোর্ট, শুধুমাত্র আমরা বাংলাদেশে এখানে অ্যাসেম্বলি করি। এই ব্যাটারিটি আপনারা এক চার্জে একশো ষাট থেকে সত্তর কিলো, ত্রিশ ষাট থেকে সত্তর কিলো মাইলেজ পাবেন এবং এ কেজি এর ওজন ত্রিশ কেজি, ব্যাটারিটির ওজন ত্রিশ কেজি এবং এই ব্যাটারিটি ছয় মাসের গ্যারান্টি। এর এর সার্ভিস আপনারা আমাদের কাছ থেকে পাবেন দুই বছর এবং এর লংজিবিলিটি আপনারা পাবেন প্রায় ত্রিশ মাস। অতএব আপনারা একবার জন্য হলেও আমাদের এম আর ট্রেডের ব্যাটারি, স্পিড পাওয়ার ব্যাটারি ব্যবহার করুন। কথায় নয়, আপনারা কাজে প্রমাণ পাবেন। আপনারা যখন এক সেট ব্যাটারি কেনেন, অনেকে টাকা ধার করেন, পুরনো ব্যাটারিটি বিক্রি করেন, সমিতি থেকে তোলেন। এই কষ্টের টাকা আপনারা পুরনো সীসার ব্যাটারি না কিনে একবারের জন্য হলো আমাদের এই স্পিড পাওয়ার ব্যাটারিটি আপনারা ক্রয় করুন। কথায় না, আপনারা ইনশাল্লাহ কাজে প্রমাণ পাবেন। এর অসাধারণ সার্ভিস আপনারা গাড়িতে দিলে গাড়ির স্পিড বাড়ে এবং গাড়ির মাইলেজ অনেক গুণ বেড়ে যায়। এই ব্যাটারিটির সবচেয়ে স্পেশাল কোয়ালিটি, স্পেশাল গুণ হচ্ছে এই গাড়িটি, এই ব্যাটারিটি গাড়িতে দেওয়ার সাথে সাথে গাড়ির স্পিডটা বেড়ে যায়, আপনি সুন্দরভাবে চালাতে পারবেন। সবাইকে একবারের জন্য হলো আমাদের স্পিড পাওয়ার ব্যাটারিটি নেওয়ার জন্য অনুরোধ জানাই। সেই সাথে সাথে আপনাদেরকে বলি, যদি আপনারা প্রতারিত না হন তাহলে আপনারা না হতে চান তাহলে আপনারা আমাদের স্পিড পাওয়ার ব্যাটারিটি ক্রয় করুন। আস্থা, বিশ্বাস এবং সততা নিয়ে সবসময় এম আর ট্রেড বিজনেস করে থাকে এবং বাংলাদেশের সবচেয়ে ভালো মাল, ভালো ব্যাটারি আপনাদেরকে সরবরাহ করে। আর একবার আপনারা আমাদের ব্যাটারি ইনশাল্লাহ ক্রয় করুন। আমরা আমাদের শোরুমের ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, নেমে দক্ষিণ দিকে তাকালেই দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, বাইশ তলা একটি ভবন, ঠিক এর বিপরীত পাশে আমাদের প্রথম শাখা এম আর ট্রেডের সামনে একটু হেঁটে এলেই, দক্ষিণ দিকে হেঁটে এলেই দ্বিতীয় শাখা। যে কোনো শাখা থেকে আপনারা আমাদের এই স্পিড পাওয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। আপনাদেরকে বলি, একবার আপনারা স্পিড পাওয়ার ব্যাটারিটি ব্যবহার করুন, ইনশাল্লাহ প্রমাণ পাবেন যে ব্যাটারিটি সার্ভিস এবং এম আর ট্রেড যে কথা দিয়েছিল ঠিক কথার সাথে কাজের মিল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।